Hello my lovely friends, welcome back to my channel Moonmoon ব্লগে সবাইকে স্বাগত। আজকের ব্লগটা একদম স্পেশাল জামাই ষষ্ঠী নিয়ে। তো আমার বাড়িতে মানে আমার বাড়িতে আমার মা কীভাবে জামাই ষষ্ঠী পালন করে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ষষ্ঠীর ফোঁটা থেকে শুরু করে দুপুরের খাওয়া দাওয়া সবটাই এই ব্লগের মধ্যে থাকবে। ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। ভালো লাগলে পরে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে জামাই ষষ্ঠীর স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লাগলো। তো চলো দেখতে থাকো।
ষষ্ঠীর ফোঁটা শুরু হয়ে গেছে, তো দেখো শাকটা বাজা এবারে। খ্যাপা মরাটা সীমা থাকা চাই। এরপর ধান দুব্বো দিয়ে আশীর্বাদ আর মায়ের দেয়া নতুন জামা পরে ফোঁটা নিতে বসেছে জামাই। আর আমাদের দিতে হয় পাঁচ রকম ফল, গোটা ফল, তো সেটা দিচ্ছে মা। পরে আমি স্টিল ফটোটা তুলবো, হ্যাঁ। আর হচ্ছে কি ফলাহারের জন্য দেখো কী কী আইটেম দিয়েছে সেটা দেখাচ্ছি। নাও দেখি একটু দেখিয়ে দিই, নাও দেখো আছে মাখা সন্দেশ, রসগোল্লা, কমলাভোগ, চিড়ে, সন্দেশ, দই আর হচ্ছে গিয়ে ল্যাংচা। তো একটু খাই দাও, আর বেশি খাবে না বলেছে, অল্প একটু খাই দাও, চিড়ে একটু খেতে হয়। হয়ে গেল, এবার তুমি খেতে শুরু করো।
দুঃখের বিষয়, সকালবেলা তোমাদেরকে আমি আইটেমগুলো দেখাতে পারিনি। জামাই ষষ্ঠীর যে সকালে যে আইটেমগুলো হয়েছিল, কেন কি জামাই অসুস্থ হয়ে পড়েছিল বলে খেতে পারিনি। তো রাতেরবেলায় ওই জন্যে একটু বিরিয়ানি আনিয়েছি। তো বিরিয়ানি হচ্ছে চিকেন বিরিয়ানি আর হচ্ছে কি এখানে চিকেন কষা, স্যালাড আছে, আর খাসির ঝোলটা সকালবেলা ছিল সেটা খানিকটা রাখা আছে, সেটা একটু দেবো। তো বোন এখানে বাড়ছে।
দেখা যাক জামাই আবার এখন বলে কি বলে, খাবে কি না। জামাই ষষ্ঠীতে জামাই অসুস্থ হয়ে পড়লো। তো কি আর ভিডিও করে তোমাদেরকে দেখাবো কি কি রান্না হয়েছে। তো মা অনেক কিছুই পদ রান্না করেছিল। কি কি পদ হয়েছিল বলে দিচ্ছি। মাটন কষা হয়েছিল, পটল পোস্ত হয়েছিল, আর চিংড়ি মাছ হয়েছিল ফুলকপি দিয়ে, আর তোমার হয়েছে কী হয়েছিল কী হয়েছিল ফুলকপি ভাজা, পটল ভাজা, এগুলো সব হয়েছিল, পাঁচ রকম ভাজা। আর দই ছিল সাথে, মা মাছ মাছ ভাজা ছিল, আর মিষ্টি ছিল। তো রাত্রেবেলা ওই জন্যে বিরিয়ানি নিয়ে আসা করেছি। তো বাবা খাবে না, বাবা ভাত খাবে, মা তো আজকে খাবে না, মায়ের যেহেতু আজকে উপোস, মা মুড়ি টুড়ি খাবে হয়তো। আর আমরা চারজনে মিলে চিকেন বিরিয়ানি আর হচ্ছে কি মাটন কষা খাবো।
বাবা কি ভাত খাবে না বিরিয়ানি খাবে?
বাবা ভাত খাবে, বাবা ভাত খাবে বলেছে।
ভাত খাবে?
বাবাকে ভাত দিয়ে দিচ্ছি আমি পোস্ত টোস্ত দিয়ে। তো চলো গরম গরম খাওয়া শুরু করে দিই, তারপরে একটা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খেয়ে মনটা ভরাবো। তো চলো বাবার ভাতটাকে বেড়ে দিই এখানে।
তোকে দেখ আর দেবো।
আমাকে অল্প, এখানে বাবার মটন কষা আছে আর পোস্ত আছে, বাবাকে একটু ভাত দিয়ে দেবো। হ্যাঁ কি বলছিস? আমাকে? আমাকে কিন্তু সবটা দিস না, আমি অতটা খেতে পারবো না, এক প্লেট আমি খেতে পারবো না, পারলে আমি আবার নেবো, এখন থাক। তো জামাই ষষ্ঠীর ব্লগটা আজকের মতো শেষ করছি, মানে রাতে শেষ করলাম ব্লগটা, সকালে শুরু করেছিলাম রাতে শেষ করলাম। তো খেয়ে দিয়ে একটা লম্বা ঘুম দেবো, তারপর কাল সকালে আছে সত্যনারায়ণের পুজো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, ওটা নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে। তো চলো আজকের মতো টাটা।